I am Rupnagar, এটাই বাস্তব। I love you.
Guys, আজকে আমরা চলে আসলাম সাভারে অবস্থিত রূপনগরে। এখানে আসার পর আমরা সবাই নদীতে লাফালাফি করলাম, তারপর সবাই মিলে সাঁতার কাটতে কাটতে নদীর মাঝখানে চলে আসলাম। এই পুরো ব্লকটি জুড়ে সাথে আছি আমি মাসুম বিল্লাহ। আজকে আমি সকাল সকাল বের হয়ে পড়েছি মূলত আমার আলিমের যে লাস্ট পরীক্ষাটা বাকি ছিল ওইটাই অংশগ্রহণ করার জন্য। বলতে না বলতেই এর মধ্যে আমরা জ্যামে আটকা পড়ে গেলাম। তাই পাশে থাকা বন্ধুটির ব্যাগে আমরা দেখতেছিলাম ওর ব্যাগে কি কি থাকতে পারে। তো গাইস, এই যে আপনারাই দেখে নিন ওর ব্যাগে আমরা কি কি পেয়েছি। একজন প্রেমিক পুরুষ হলে যা হয় আর কি। অনেকক্ষণ জ্যামে বসে থাকার পর আমরা অধৈর্য হয়ে নেমে পড়লাম হেঁটে যাব বলে। প্রেমিক পুরুষ বন্ধুটি আমাদের সবার ভাড়া দিয়ে দিল। এরই মধ্যে রাস্তায় হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের সিরিয়াস বন্ধু জিহাদের সাথে। এরপর আমরা হাঁটতে হাঁটতে বাইপাইল এসে পৌঁছালাম। বাইপাইল আসার পর দেখি আমাদের কিছু বন্ধু আমাদের জন্য দাঁড়িয়ে আছে। এরই মধ্যে এক বন্ধু চলে আসলো, তার একটু পরেই আরো একটা বন্ধু চলে আসলো। এরপর আমরা সবাই মিলে বাসে উঠে পড়লাম। আর এখন আমরা আছি আমাদের পরীক্ষা কেন্দ্রে। এরপরেই আমার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। যারা একদম শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো চিনবেন। সময় হয়ে গেল, পরীক্ষা দিতে চলে গেলাম পরীক্ষার হলে। আর আমার ফোনটাকে রেখে গেলাম ছোট ভাই এই ইউসুফের কাছে। বাহিরে পুরোপুরি তিন ঘন্টা এই ছোট ভাই ইউসুফ আমাদের জন্য অপেক্ষা করছে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ। তো গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি রূপনগরে। আমাদের পরীক্ষা কেন্দ্র থেকে এই রূপনগর একদম কাছে, তাই আগে থেকেই আমাদের কয়েকজন বন্ধুর প্ল্যান ছিল পরীক্ষা শেষে আমরা রূপনগরে ঘুরতে যাব। এই রূপনগরে যাওয়ার রাস্তাটি যে কত সুন্দর আপনি স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। তাই আমরা রূপনগরে যেতে যেতে সবকিছু উপভোগ করলাম। তো অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
রূপনগরের যে ভিউ, ছাড়লে I love you.
রূপনগরে আসার পর ইউসুফ খুশিতে হাসতে হাসতে শেষ। এরপর আমরা সবাই ড্রেস চেঞ্জ করলাম, কারণ আমাদের প্ল্যান অনুযায়ী এখন আমাদেরকে গোসল করতে হবে। এরপরে শুরু হয়ে গেল আমাদের সেই আনন্দের মুহূর্তটা যেটার অপেক্ষায় আমরা ছিলাম। আগে থেকে আমাদের প্ল্যান ছিল আমরা সবাই লাফালাফি করব। তো গাইস, এখন আপনারা দেখেন আমাদের সিরিয়াস বন্ধু জিহাদ যখন প্রথমবার লাফ দেয়।
আমার মোবাইল বন্ধ হয়েছে। এমনি পারবি না, এমনি জীবনও পারবি না।
এমনি দিমু।
ফুল
দা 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 সর, ভয় লাগতেছে কে? কই এই সৌরভ কই?
সৌরভ কই?
এই দা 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 সৌরভ কই রে?
লাভ দে। তোর লেগেও নিচে খাড়া নিচে বেটা।
আয় দাঁড়া আছিস তো।
আহো তুমি লাভ দাও, আমি আছি না।
সৌরভ কই রে?
ভিডিও করতে থাকো, ভিডিও করতে থাকো।
মামা ওনে থাক। সর সর সর।
লাভ দিছে, আহো সৌরভ ভাই। এই এই স্কুলে যাবে রে। এর ভিডিও করতে যাই।
কালমে ভর।
কারণ আমার কালে ফাটালো সব পয়সা।
কোনে আছিস তো? আছিস?
কালে মেটাল সব পড়ে। আমি কোন দিক যাব ভাই?
দে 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 দে, লাভ দে। দে দে দে।
লাভ দাও মিয়া।
ভাই ডর লাগতেছে কে?
ওই দেখ, ওই লাভ দিবে এখন দেখ।
পিছিয়ে দিবি?
আমার বুকের পাটা দেখো।
দেখি মামা দাও তো।
এই
দে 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 দে, সর সর সর, আমার ঠেকাস খালি সাপোর্টে রাখবি।
আমরা বাথরুমে সাঁতার কাটতে লাভ দিয়েছি, বাথরুমে সাঁতার লাভ দেই, এটা তো কিছুই না।
হ্যাঁ।
তো যাই হোক গাইস, আপনারা তো দেখতেই পেলেন অনেক কষ্টের পর আমাদের সিরিয়াস বন্ধু জিহাদ সফল হয়েই ছাড়লো। এরপর আমি ফোনটা নিয়ে চলে গেলাম সাঁতার কাটতে। এতে ফোনটা হাতে থেকে পড়ে যে কোনো সময় হারিয়ে যাওয়ার রিস্ক ছিল। সাঁতার কাটতে কাটতে নদীর মাঝখানে একটি পিলার খুঁজে পেলাম। পিলারটি খুঁজে পেয়ে আমার অনেক উপকার হলো। আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই পিলারের উপরে দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম।
রূপনগর যে ভিউ সারলি I love you.
ওখানে সাঁতার কাটার পর এখন আমরা চলে আসলাম অন্য আরেকটি জায়গায়। এখানে আসার পর আমরা একটি অপূর্ব দৃশ্য দেখতে পেলাম। ওই পাশে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। তারপর ওখানে আমি সাঁতার কাটা শুরু করলাম। তো গাইস, আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে একটি বিষয় সতর্ক থাকবেন, সাঁতার না জানার জন্য এখানে প্রতি বছরই অনেকেরই মৃত্যু হয়। তাই এখানে আসার পর যদি গোসল করেন তাহলে সতর্ক থাকবেন। প্রায় এক ঘন্টার মতো গোসল করার পর আমরা আমাদের ড্রেসগুলো আবার চেঞ্জ করে নিলাম। এবার আমাদের বাসায় ফেরার পালা। আজকের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য আমার এই ব্লগটি বানানো। আপনিও চাইলে আপনার মনকে রিফ্রেশ করতে এখানে চলে আসতে পারেন। আমার এই ব্লগটি আজকে এখানে শেষ করতেছি। আমার এই ব্লগটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অথবা আমি যদি এই ব্লগ থেকে ভালো একটা রেসপন্স পাই তাহলে পরবর্তীতে আর ব্লগ ভিডিও নিয়ে আসব। তাই যত পারেন লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।